Bangla বিনোদন দুনিয়ার সাথে জড়িত প্রত্যেকেরই উপলব্ধি বাংলা ছবি ক্রমশ বুঝি পিছু হটছে। সম্প্রতি দুবাইয়ের এক অ্যাওয়ার্ড শোতে রকি অর রানী কি প্রেম কাহানি ছবিতে অভিনয়ের দৌলতে সেরা সহ অভিনেতার মনোনয়ন পেয়েছিলেন টোটা রায়চৌধুরী। বিদেশ বিভুঁইয়ে আয়োজিত উদযাপনে প্রেস কর্নারে মুম্বাইয়ের এক বাঙালি মহিলা সাংবাদিক প্রশ্ন করেছিলেন তাকে, উদ্যোক্তাদের আয়োজনে দক্ষিণের চারটি ইন্ডাস্ট্রি জায়গা করে নিয়েছে, অথচ একটা সময় হিন্দি ছবির দুনিয়াকে পথ দেখিয়েছিল বাংলা ছবির দুনিয়া। সেই পথে হেঁটে বলিউড বহু দূর এগিয়ে গিয়েছে। বাংলা বিনোদন দুনিয়াকে নিয়ে বিদেশে এরকম কোনো পুরস্কার মঞ্চ আজও দেখা যায় না। আফসোস হয় টোটার? এই প্রশ্ন শুনে টোটা বলেন, বলিউডের অগ্রগতি বাংলাকে অনুপ্রাণিত করে। টলিউডের হারানো গৌরব ফিরে পাওয়ার জন্য প্রত্যেকে আপ্রাণ চেষ্টা করছেন। তবে এই উত্তরে তিনি নিজেই সন্তুষ্ট হননি। এই প্রশ্ন তাকে তাড়িয়ে বেরিয়েছে আর উত্তর খুঁজতে গিয়ে তিনি আবারও এই বিষয়টি তুলে ধরেন তাঁর সোশ্যাল মিডিয়ায়। পোস্ট করে লিখেছেন, সত্যিই তো একটা সময় আমরা পথপ্রদর্শক ছিলাম, রায় সেন ঘটকদের কথা ছেড়েই দিলাম। অরবিন্দ মুখোপাধ্যায়ের নিশিপদ্ম বা অগ্রদূতের ছদ্মবেশীর মতো অনেক বাংলা ছবির হিন্দি রিমেক একসময় ভারত কাঁপিয়ে ব্যবসা করেছে। এক দশক আগেও ঋতুপর্ণ ঘোষের ছবিগুলো বহু ভাষাভাষী দর্শক দেখতেন, সেগুলো নিয়ে আলোচনা করতেন। কোথায় আমাদের ত্রুটি বিচ্যুতি হলো বা কী করলে হারানো জায়গা ফিরে পেতে পারি, তা নিয়ে আত্মবিশ্লেষণ ও আত্মসমালোচনা আশু প্রয়োজন। কবে ঘি খেয়েছি বা ঘি চপচপে পোলাও বিতরণ করেছি সেটা বারবার বমন করে বাকিদের বিরক্তির ও করুণার পাত্র হয়ে এক ইঞ্চিও অগ্রগতি হবে না। তার আরও মত, গত দশ বারো বছরে বাঙালি যেন চিন্তাধারায়, মানসিকতায় ও কর্মে খুবই ক্ষুদ্র ও সংকীর্ণ হয়ে উঠেছে। সমস্যার গভীরে পৌঁছে টোটা সমাধানও খুঁজে পেয়েছেন। তিনি বুঝেছেন সেটা করতে গেলে প্রথমেই ঈর্ষা ত্যাগ করতে হবে, স্বীকার করে নিতে হবে প্রতিযোগীর কাজ তুলনায় উচ্চমানের, তারপরে উন্নতি সাধনে প্রতিনিয়ত পরিশ্রম ও প্রচেষ্টা। টোটার উপলব্ধি, আমাদের পূর্বসূরিদের হয়তো তাঁদের কিছু উত্তরসূরিদের মতো বিদেশি শাড়ি, ঘড়ি, সুগন্ধি পোশাক, বিদেশে বেড়ানো, বহুতলে দক্ষিণ খোলা ঘর ছিল না, কিন্তু তারা মন খোলা প্রাণ খোলা ছিলেন বলে মন প্রাণ দিয়ে কাজ করতেন, আর আমরাও তাই তাদের মনে প্রাণে স্থান দিয়েছি। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।